আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের জন্য লাইভ ক্লাস নিয়ে। আমরা এর আগে কয়েকটি ক্লাসে সমাস কি আলোচনা করেছি দ্বন্দ্ব সমাস এবং দ্বিগু সমাস। আমরা আজকে দুইটি সমাস নিয়ে আলোচনা করব, একটি অব্যয়ীভাব সমাস এবং আরেকটি হলো বহুব্রীহি সমাস। তো পহেলা বৈশাখ নিয়ে অনেক ব্যস্ততা থাকায় এবং একটু অসুস্থ হয়ে যাওয়ায় আহ, আগের দুই দিন লাইভ ক্লাস নিতে পারিনি বলে দুঃখিত। আপনারা অনেকে হয়তোবা আমার ক্লাসের জন্য অপেক্ষা করেছিলেন। আহ ইনশাল্লাহ আজকে থেকে আবার নিয়মিত ক্লাস হবে। তো আপনারা যে যেখানে বসেই এই লাইভ ক্লাস দেখছেন তাদের অনুরোধ করব, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, যে যেখানে বসেই ক্লাসটা করে থাকুন না কেন, কমেন্টে লিখুন আপনি কোথায় থেকে আমার এই ক্লাস দেখছেন। আপনি হয়তো বাংলাদেশে আছেন, হয়তো বা দেশের বাইরে আছেন। তো যে যেখানে বসে আমার এই ক্লাস দেখছেন কমেন্টে জানালে খুশি হব। তো আমরা চলুন শুরু করি। আজকে আমরা আলোচনা করব অব্যয়ীভাব সমাস এবং বহুব্রীহি সমাস। আমাদের প্রথমেই অব্যয়ীভাব সমাস এবং বহুব্রীহি সমাসে যাওয়ার আগে আমি একটু আমার পরিচয়টা দিয়ে নেই। আমার পরিচয়, আমি মেহেদী হাসান, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। বর্তমানে বান্দরবান সরকারি কলেজে কর্মরত আছি বাংলা বিভাগের প্রভাষক হিসেবে। এবং আমার যোগাযোগের নাম্বার এখানে দেয়া আছে। আপনাদের প্রশ্ন যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা অন্য কোনো প্রয়োজনে যদি আপনাদের যোগাযোগ করা দরকার মনে করেন তাহলে আমি সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা আলোচনাতে চলে যাই। আমরা আজকে প্রথমে আলোচনা করব অব্যয়ীভাব সমাস। তো অব্যয়ীভাব সমাস এবং দ্বিগু, আমাদের অব্যয়ীভাব সমাস দেখার আগে আমরা একটু দেখি উপগ্রহ, উপকূল, আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। তো আমরা এখানে যখন উপগ্রহ, উপকূল এবং আমাদের আরেকটি যেটা আলো আপাদমস্তক, এই তিনটা উদাহরণ দেখলে আমরা এখানে একটা জিনিস কমন বৈশিষ্ট্য দেখতে পাবো, সেটি হলো যে প্রত্যেকটা আহ, শব্দই আমরা এখানে কোনো না কোনো ভাবে উপসর্গ দ্বারা গঠিত হয়েছে। ওকে, এই যে দেখুন উপ, এখানে উপ, এখানে আপাদমস্তক। তো এই যে আটা একটা উপসর্গ। তো আমাদের এখানে অব্যয়ীভাব সমাস বলতে আমরা কাদেরকে বোঝাচ্ছি? পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসকে অব্যয়ীভাব সমাস বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে যে অব্যয় জিনিসটা কি? অব্যয় মানে যার কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, এমন কিছু শব্দ আছে যার কোনো পরিবর্তন হয় না, সেটি শব্দাং ইয়া হয় যেভাবে ব্যবহার করা হোক না কেন, এক বচন বহু বচন, তার কালের পরিবর্তন হোক বা অন্য কিছু যাই হোক, এটার কোনো পরিবর্তন আমরা দেখতে পাই না। এই ধরনের যে পদগুলো আছে, হ্যাঁ, বা এগুলো আছে, সেগুলোকে অব্যয় বলা হয়। তো আমরা অব্যয়ীভাব সমাস কি জানার আগে একটু গল্প বলি। একদিন আমাকে একজনে বলতেছে অব্যয়ীভাব সমাস শেখার অনেক সহজ উপায় আছে। আমি বললাম কেমন? বলে যে যেগুলোর আগে আ থাকে, হ্যাঁ, সেগুলো সব অব্যয়ীভাব সমাস। তা বললাম আচ্ছা। বলে যে আবার যেগুলোর আগে উপ থাকে সেগুলো সব অব্যয়ীভাব সমাস। হ্যাঁ, আমি বললাম ভেরি গুড। তারপর এবার এভাবে সে আরো কয়েকটা উদাহরণ দিল। আমি বললাম এত কষ্ট করে এতগুলো না শিখে আমরা তো শুধু জাস্ট উপসর্গ কোনগুলো সেগুলো শিখলেই তো হয়ে যাচ্ছে। আমার কোনো শব্দের আগে যদি উপসর্গ থাকে তাহলে সেই শব্দটা অব্যয়ীভাব সমাস হবে। এটা আমরা তো সহজেই বুঝে নিতে পারি। তো এই যে আমার অব্যয়ীভাব সমাসটাকে যদি আমরা সহজে আইডেন্টিফাই করা শিখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আগে যে ইয়াটা আছে, যে উপসর্গের যে চ্যাপ্টারটা আছে, উপসর্গটা আমাদের পড়ে নিতে হবে। উপসর্গ কি? উপসর্গ হচ্ছে বাংলা ভাষায় এমন কিছু শব্দাংশ আছে যে শব্দাংশগুলোর কোনো নিজস্ব অর্থ নাই, কিন্তু অন্য শব্দের আগে বসে একটা নতুন শব্দ তৈরি করে। ওকে, এই জন্য বলে উপসর্গের অর্থদ্যোতকতা আছে কিন্তু অর্থবাচকতা নাই। মানে সে অন্য একটা শব্দের আগে বসে নতুন একটা শব্দ তৈরি করবে, কিন্তু তার নিজের কোনো অর্থ হয় না। যেমন আমাদের, আমি মনে করেন বললাম মান, এই মান শব্দটা মানের সাথে যদি আমি অপ লাগাই দিলাম তাহলে হয়ে গেল কি অপমান। আমি মানের সাথে যদি বি লাগাই দিই তাহলে হয়ে যায় বিমান। ওকে, আমি মানের সাথে যদি প্রো লাগাই দিই তাহলে হয় প্রমাণ। তাহলে এই যে এভাবে আমাদের এক একটা এই ইয়া বসানোর কারণে, অব্যয় বসানোর কারণে এক এক ধরনের অর্থ প্রকাশ পাচ্ছে, এই কারণে এটাকে বলা হচ্ছে উপসর্গ। তো এই উপসর্গটা চ্যাপ্টারটা আপনারা পড়বেন। আমাদের খাঁটি বাংলা উপসর্গ আছে 21টি, সংস্কৃত উপসর্গ আছে 20টি। তো এই যে 20টি এবং 21টি উপসর্গ, এগুলো একটু ভালো করে দেখবেন। পাশাপাশি আমাদের বিদেশি উপসর্গ আছে অসংখ্য, সেই উপসর্গগুলো একটু ভালো করে দেখবেন। তাহলে এটা দেখার পরে আপনারা যখন অব্যয়ীভাব সমাসটা পড়তে আসবেন খুব সহজেই এই অব্যয়ীভাব সমাসের বিষয়টা আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। তো আমাদের এই অব্যয়ীভাব সমাসের আরেকটা মজার বিষয় হলো যে অব্যয়ীভাব সমাসে কিন্তু খুব অল্প কিছু উদাহরণই দেয়া আছে। সেই অব্যয়ীভাব সমাসগুলো আপনারা কয়েকবার পড়ে নিলেই সহজে এটা আয়ত্ত করে ফেলতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে একটা ঝামেলা হচ্ছে যে কি, আপনি যদি উদাহরণগুলো না পড়েন অব্যয়ীভাবের, তাহলে এই যে যে আমার সমস্ত পদ দেয়া আছে, এই সমস্ত পদটা দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এটা আসলে ব্যাস বাক্যটা কেমন হতে পারে। যেমন আপাদমস্তক, এখানে আ সাথে আ যুক্ত করে নতুন একটা ইয়ে হয়েছে। আবার একইভাবে যদি আমি বলি আমরণ, ওকে, আমি যদি বলি আমরণ, আমরণ এখানে আটা কিন্তু পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়েছে, মানে মরণ পর্যন্ত। আবার আমি যদি বলি যে আরক্তিম, আ রক্তিম, ওকে, তখন আবার আটা ব্যবহৃত হয়েছে আমার ঈষৎ অর্থে, মানে অল্প অর্থে ব্যবহৃত, আরক্তিম, ঈষৎ রক্তিম, আরক্তিম। তাহলে দেখা যাচ্ছে এক একটা উপসর্গ এক একটা অর্থে ব্যবহৃত হতে পারে, এবং এই অর্থগুলো কি অর্থে ব্যবহৃত হচ্ছে, কখনো অল্প অর্থে, কখনো সামীপ্য অর্থে, হ্যাঁ, এরকম ব্যবহৃত হচ্ছে। এগুলো আপনারা আপনাদের বইগুলোতে ভালো করে একটু দেখে নিলে, পড়ে নিলেই হবে। জাস্ট মূল জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। আমার ভিডিওতে আমি জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন এটা একটা অব্যয়ীভাব সমাস। তো আমাদের সোজা কথা, যদি একটা সমস্ত পদটাকে দেখি যে এটা উপসর্গ দ্বারা গঠিত একটা শব্দ, হ্যাঁ, তাহলে ডেফিনেটলি সেটা কি হবে, অব্যয়ীভাব সমাস হবে। তো আমরা এরকম করে আরো কিছু উদাহরণ দেখি, যেমন হর রোজ, রোজ রোজ, হর রোজ, ফি বছর, হ্যাঁ, তারপর দুর্ভিক্ষ, খাবার, ভাতের অভাব, আলুনি, নুনের অভাব, উদ্বেল, বেলাকে অতিক্রান্ত করে, আনত, ঈষৎনত, যথারীতি, হ্যাঁ, রীতিকে অতিক্রান্ত না করে। একমাত্র এই যথারীতিতে যথা শব্দটা হচ্ছে একমাত্র উপসর্গ ছাড়া একটা শব্দ, হ্যাঁ, এটা কোনো উপসর্গ না, কিন্তু এটা আমাদের ব্যাকরণে দিয়ে দিয়েছে। আপনারা শুধু যথারীতির ইয়েটা দেখবেন, যথারীতি, যথার্থ, বা তারপর কি, এই যে যথা রীতিকে অতিক্রম না করে, হ্যাঁ, যথাবিহিত, বিহিতকে অতিক্রম না করে, এরকম করে যে যথা দিয়ে শব্দগুলো আছে, এটা একটু ব্যতিক্রম আছে, বাকিগুলো আপনারা দেখবেন। যেমন উদ্বেল, বেলাকে অতিক্রান্ত না করে, আলুনি, নুনের অভাব, হাবাত, ভাতের অভাব। তো এই যে এই সময় এই অব্যয়ীভাব সমাসগুলো আপনারা সহজেই এভাবে আইডেন্টিফাই করতে পারবেন। এখানে দেখেন হর, এটা একটা বিদেশি উপসর্গ, ফি বিদেশি ফার্সি উপসর্গ, দুর্ভিক্ষ দু, এটা আসছে তো আপনার সংস্কৃত থেকে, হাবাত বাংলা, আলুনি বাংলা, হ্যাঁ, উত, এটা সংস্কৃত উপসর্গ, আ বাংলা। ওকে, এভাবে করে আমাদের আরো অনেকগুলো কি উপসর্গ যোগে গঠিত শব্দগুলো সহজেই কি হতে পারে, আমরা আইডেন্টিফাই করতে পারি যে এগুলো একটা অব্যয়ীভাব সমাস। তো ক্লাস নিচ্ছি, আপনাদের ভাবি আমাকে এই যে বেলের শরবত দিয়ে গেল, হ্যাঁ, তার বেলের শরবত খুব পছন্দ আমার, যদিও খুব তেমন ভালো লাগে না, কিন্তু আপনার ভাবির বানানোটা ভালো লাগে। বাইরে অন্য কারো বেলের শরবত আমার ভালো লাগে না। মানে এটা একটু বলতে হবে, নাহলে তো আবার বোঝেন না, পরে আবার সমস্যা হবে। তো যাই হোক, আমাদের আমরা এভাবে আমাদের অব্যয়ীভাব সমাসগুলো কি কি শিখে ফেললাম। আর এরপর আসবে আমাদের বহুব্রীহি সমাস। বহুব্রীহি বহুব্রীহি সমাস আলোচনা করার আগে আমি একটু একটা বিষয় বলতে চাই। সে বিষয়টা হচ্ছে যে আমি যেহেতু বান্দরবান সরকারি কলেজে কর্মরত আছি, সেখানে বাংলা অনার্স আছে। তো অনার্সের প্রথম থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত সব বিষয়ে আমার ক্লাস নিতে হয়। তো ক্লাস নিতে গিয়ে একটা জিনিস দেখতে পেলাম যে আমাদের অনেক স্টুডেন্ট নানা কারণে ক্লাস করতে পারে না, ফ্যামিলি রেসপন্সিবিলিটি, হ্যাঁ, সবচেয়ে বেশি যেটা কারণ, কেউ কারো বিয়ে হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের, ছেলেদের চাকরি করতে হচ্ছে বা ব্যবসা সাহায্য সাহায্য করতে হচ্ছে। তো আসলে এটা পড়াশোনা করাটা টাফ হয়ে যায় আপনাদের জন্য। তো এখানে আমি অনেকগুলো লাইভ ক্লাস নিয়েছিলাম, সেই লাইভ ক্লাসগুলোর একটা কালেকশন করেছি। সেই কালেকশনগুলো প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত সেট আউট করা আছে, সাজানো আছে। তো আপনারা যারা অনার্সের স্টুডেন্ট আছেন, সেই প্রথম থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত প্রতিটি বর্ষেরই এই আলাদা আলাদা সেট আছে, আপনারা সহজে এই রেকর্ডেড ক্লাসগুলো দেখে নিতে পারেন, যেটা আপনাদের পরীক্ষার জন্য অত্যন্ত কাজ দিবে। এছাড়া পাশাপাশি এখানে আপনারা আরও পাবেন বিভিন্ন ধরনের নোটস, হ্যান্ড নোটস থেকে শুরু করে বিভিন্ন রেফারেন্স বইয়ের কালেকশনের ফটো, পিডিএফ নোটস, আমার নিজস্ব তৈরি করা কিছু পিডিএফ নোটস, আমার ক্লাস লেকচারের স্লাইড, হুম, যে ক্লাস লেকচারগুলো আছে সেই ক্লাস লেকচারের স্লাইডগুলো, এগুলো খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্ট সেখানে আলোচনা করা হয়েছে। আবার পাবেন আপনারা একটা সুপার সাজেশন, এগুলো আপনারা এই ক্লাস এরিয়ার সাথে পাবেন। এগুলো সবকিছু মিলিয়ে প্রতি বছর, মানে আপনি যদি প্রথম বর্ষের শিক্ষার্থী হন তাহলে প্রথম বর্ষের জন্য 500 টাকা, চতুর্থ বর্ষের শিক্ষার্থী হলে চতুর্থ বর্ষের জন্য 500 টাকা। এই 500 টাকাটা রাখতেছি আসলে মূলত একদম ফ্রি দিলে আপনারা এটা ভ্যালু দিবেন না, হ্যাঁ, তাই একটা মিনিমাম চার্জ আমি এটা দিচ্ছি 500 টাকা মাত্র, যাতে আপনারা এখান থেকে এটা নিয়ে একটু উপকার হতে পারে। আমি একদম ফ্রি দিলে আপনারা এটা ভ্যালু দিবেন না, ফ্রি জিনিসের দাম নাই, হ্যাঁ, আর এই কারণে আমি মূলত 500 টাকাটা রাখতেছি। তো আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে পেজ ইনবক্স করেন, আমি সেখানে আপনাদেরকে বিস্তারিত কীভাবে ইয়ে করতে হবে, কিনতে হবে এই রেকর্ডেড ক্লাসের কালেকশন মাত্র 500 টাকা, সেটা আমি আপনাদেরকে ওখানে জানিয়ে দিব। তো যাই হোক, বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করছিলাম। বহুব্রীহি সমাস যাওয়ার আগে আমি কয়েকটা ছবি দেখাই। পূর্ণনাভ, দেখুন, আমরা তিনটা ছবি দেখেছি। প্রথমে দেখলাম পূর্ণনাভ। পূর্ণনাভে আমরা পূর্ণা নাবিতে যার, আমাদের এখানে কথাটা সেরকম পূর্ণা নাবিতে যার, আশি বিশ, আশিতে বিশ যার, কানাকানি, কানে কানে যে কথা। তো এখানে আমরা ছবিতে দেখেছি, ছবি দেখে সহজে আন্দাজ করতে পারতেছি পূর্ণনাভ দ্বারা আসলে মাকড়সা বোঝায়। ওকে, আশি বিশ দ্বারা আসলে বোঝাচ্ছে কি সাপ। আর কানাকানি দ্বারা কারো বিষয়ে কোনো হাসির খবর বা ইয়া করা হলে তখন সেটা কানাকানি বলে। হ্যাঁ, এখানে যদিও আমরা ছবিতে দেখতে পাচ্ছি একজনের কানের কাছে নিয়ে আরেকজন মুখে কথা বলছে, হ্যাঁ, এটাই কানাকানি। আসলে কানাকানি দ্বারা একজনের নামে আরেকজনের কোনো দুর্বলতা, কোনো বিষয় নিয়ে উপহাস করার জন্য কথাগুলো বলা হয়। তো বলে একটা বোঝায় একটা অন্যটা, সেটাকে বলা হয় বহুব্রীহি। এই যে যে বহুব্রীহি শব্দটা আছে, সেটা নিজেও একটা বহুব্রীহি সমাস। বহু মানে অনেক, আর ব্রীহি মানে কি ধান। আমাদের বলা হচ্ছে যার অনেক ধান আছে। তো এখানে আছে বহুব্রীহি দ্বারা আসলে যার অনেক ধান আছে না বুঝিয়ে বলা হচ্ছে যে যে অনেক টাকা পয়সাওয়ালা, এরকম লোককে বোঝানো হয়। তো যেরকম যাদের যেটা দ্বারা এরকম বলে একটা বোঝায় অন্যটা এরকম বোঝায়, তাদেরকে বলা হয় বহুব্রীহি সমাস। তো বহুব্রীহি সমাসে আমাদের এই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এখানে একটা সাধারণত বিশেষ্য বিশেষণ ইত্যাদি দ্বারা গঠিত হয়ে থাকে এবং এখানে অনেক মজার মজার বিষয় আছে, বিশেষ করে বিভিন্ন ঐতিহাসিক চরিত্র, পৌরাণিক চরিত্রগুলো এখানে বেশি ব্যবহৃত হয়। তো আপনারা যারা এই সময় আমাদের এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি আবারও বলব, আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। এবং এই ভিডিও আপনার পরিচিত যদি কারো সাহায্যে লাগবে মনে হয় তাহলে তার সাথে শেয়ার করুন। তো আমরা এই বহুব্রীহি সমাসের এরকম আরো অনেক উদাহরণ আছে, শত শত উদাহরণ আছে, অনেক ধরনের বহুব্রীহি সমাস আছে, সমানাধিকরণ বহুব্রীহি, ব্যধিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, আপনার প্রত্যয়ান্ত বহুব্রীহি, এগুলো এত কিছু জানার দরকার নেই। আপনি শুধু উদাহরণগুলো ভালো করে পড়বেন, মনে রাখার চেষ্টা করবেন যে কোনটা আপনার সমাস, বহুব্রীহি সমাস কোনটা, কোনটা কর্মধারয় সমাস, এগুলো আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন দেখেন, বলে একটা বোঝায় একটা, পঞ্চ আনন, পঞ্চ আনন আছে যার, মানে পঞ্চানন বলতে দ্বারা বোঝায় আমার শিবকে। ওকে, পঞ্চানন দ্বারা কাকে বোঝায়? শিব। কিন্তু বলা হচ্ছে যার পাঁচটা মুখ আছে। আবার দশানন, দশানন যার 10টি মুখ আছে, এটা দ্বারা বোঝায় আবার কাকে? রাবণকে। অজ্ঞান, এটা হচ্ছে যে নেই জ্ঞান যার।
হুম, নেই জ্ঞান যার, অজ্ঞান। কিন্তু অজ্ঞান হলে আমরা সাধারণত কি বলি, সে অজ্ঞান হয়ে গেছে মানে সেন্সলেস হয়ে গেছে। আর এটার ব্যাসবাক্য হচ্ছে নেই জ্ঞান যার, মানে যার কোনো বুদ্ধি নেই। নীলকণ্ঠ, যার কণ্ঠ নীল যার, এটা দ্বারাও শিবকে বোঝানো হয়। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ। হ্যাঁ, কিন্তু আসলে হাতাহাতি দ্বারা কি শুধু এরকম বোঝায় হাতে হাতে যে যুদ্ধ, হাতে হাতে কি যুদ্ধ করে মানুষের হাত না, মানুষ একজন আরেকজনের সাথে যুদ্ধ করে। দোমনা, দুই দিকে মন যার, হ্যাঁ, দুই দিকে মন যার দোমনা, কিন্তু দোমনা দ্বারা উদাসীন কাউকে বোঝানো হয়। কানে খাটো, কান খাটো যার, মানে এখানে বলে একটা কানে খাটো মানে যারা কানে কম শুনে, বয়রা, তাদের কথা বলা হচ্ছে। দশরথ আছে যার, দশরথ, কিন্তু এটা রামের পিতাকে বোঝাচ্ছে। তাহলে এভাবে বলে একটা বোঝায় যখন আরেকটা, তখন সেটাকে বলা হয় বহুব্রীহি সমাস। এটা আমি বলেছিলাম যে পৌরাণিক চরিত্রগুলা বেশি, পঞ্চানন, দশানন, দশরথ, নীলকণ্ঠ, এগুলো সবগুলো কি পৌরাণিক চরিত্র। তো আমাদের এই আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম আহ আহ, অব্যয়ীভাব সমাস এবং আলোচনা করলাম আহ, বহুব্রীহি সমাস। আপনারা জাস্ট মূল জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করেছি, বাকিটা আপনারা বই থেকে পড়বেন। আপনাদের যার কাছে যে বই আছে, হ্যাঁ, সব বই আসলে একই, যার কাছে যে বই থাকুক না কেন আপনারা বইটা আগে ভালো করে পড়বেন। আপনি বই যদি না পড়েন, শুধু ক্লাস করে কিন্তু আপনি সমাস শিখতে পারবেন না। আপনাকে সমাস শিখতে গেলে আমার ক্লাসটা তো করবেন অবশ্যই, পাশাপাশি আপনারা অবশ্যই বই পড়তে হবে। আপনার কাছে যার কাছে যেই বই আছে, আপনি সেটা অগ্রদূত হোক, আপনার যদি অভিযাত্রী হোক, অথবা নাইন টেনের ব্যাকরণ বই হোক, যার কাছে যে বই আছে আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সব বই একই জিনিস। ওকে, আমি যখন আমার বইটা লেখা শেষ হবে তখন আমি আমার বইয়ের কথা বলব যে না, আপনারা এখান থেকে পড়েন। হ্যাঁ, তো যাই হোক, আজকের ক্লাস এতটুকুই। ভালো থাকবেন। যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে, যদি প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে উল্লেখ করুন, আমি প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আমাকে ইনবক্স করুন, আমি সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। মেহেদী স্যারের ফেসবুক, আমার আমার একটা ফেসবুক পেজ যেমন আছে মেহেদী স্যারের বাংলা ক্লাস, একই নামে আমার ইউটিউব চ্যানেলও আছে, একই নামে আমার ফেসবুক গ্রুপও আছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা ফেসবুক গ্রুপে সেই প্রশ্নটা করুন। হ্যাঁ, আপনি একটা প্রশ্ন করলে আমি সেখানে উত্তরটা দিয়ে দিলে বাকি আরও 10 জনে সেটা দেখে নিতে পারবে। আপনাকে জনে জনে আমাকে 10 জনকে আবার একই উত্তর বারবার রিপিট করতে হবে না। তাই আমি বলব যে আপনারা আমার কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে লিখুন, অথবা আমার ফেসবুক গ্রুপে পোস্ট করুন, আমি ইনশাল্লাহ সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আর যারা এই ভিডিও এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন রাত 12টার সময়, তাদেরকে বলব যে আমার ভিডিওটা লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, ভালো লেগে থাকলে শেয়ার করার জন্য, এবং যারা ইউটিউবে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলব যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে আজকে এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।